পাহাড়ে রবীন্দ্রনাথের কি আছে গো?
আমরা তো ঝাউ গাছের ফল দেখেছি, মানে ওগুলো পাকা ফল। আর এখন যে ছবি আমি তুলছি তাতে ঝাউ গাছের ফল হওয়ার শুরুটা দেখা যাচ্ছে। শুরুতে এরকম থাকে। এই যে ফুল হবে, তারপরে ফল হবে, আর অনেক দিন থাকবার পর সেই ফলটা পাকবে, যেটা আমরা কালেক্ট করি বা ঝরে নিচে পড়ে। যে ফুল হবে, তারপরে ফল হবে, ঝাউ গাছের ফল। আমার দেখার সৌভাগ্য হলো, ও আপনাদেরও দেখাচ্ছি। এই দেখুন,
মরেছে লোক কিন্তু দাঁড়িয়ে আছে।
এই দেখুন ঝাউ গাছের ফুল, তার থেকেই ফল হবে পরবর্তীকালে। এই দেখুন ফুল এসেছে, তার থেকেই ফল হবে।
ওই যে কুকুর নিয়ে দাঁড়িয়েছে কিন্তু দরজায়।